অনুরাগ বিহনে সাধনায় ফলে না ফল। অনুরাগ বিহনে সাধনায় ফলে না ফল। দিন করে শূন্য ভরে, দিন করে শূন্য ভরে, তুলেছে সাত সাগরে জল। অনুরাগ বিহনে।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय রামকৃষ্ণায় তে নমঃ। শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ, স্বামী দিব্যব্রতানন্দজি ও সমবেত শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী, একটা সময় ছিল যখন আমি এখানে প্রায় আসতাম, এখানকার ম্যানেজিং কমিটি মেম্বার ছিলাম। তারপরে মায়াবতী যাওয়ার পরে এখানে আসা প্রায় বন্ধই হয়ে গেল। তারপরে বেলুড় মঠে এসে ব্যস্ততা এত বেড়ে গেছে, সেই জন্য এখানে আমি অনেকদিন পরে আসছি। আজকে যে পুণ্য দিনে আমরা যেখানে সমবেত হতে পেরেছি, সেই জন্য সকলে আনন্দ বোধ করছে। আর এখানকার সম্পাদক অমিত রায় আমাকে এখানে আসবার সুযোগ দিয়েছেন, সেই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আজকে 18ই ফেব্রুয়ারি ইংরেজি ক্যালেন্ডারের অনুসারে আজকে শ্রীরামকৃষ্ণের জন্মতিথি। অবশ্য আমরা সেটা মানি না, আমরা বাংলা ক্যালেন্ডারের অনুসারে আমরা ওটা মানি। সেই জন্য আমাদের দেশ বিদেশে সব সেন্টারে 8ই মার্চ শ্রীরামকৃষ্ণের জন্মতিথি পালন করা হবে।
অদ্বৈত আশ্রম মায়াবতী থেকে আমরা 1924 সালে একটা বই বার করেছিলাম, নাম ছিল লাইফ অফ শ্রীরামকৃষ্ণ। সে প্রথম বই যেটা অদ্বৈত আশ্রম থেকে বেরিয়েছিল ঠাকুরের উপরে। তখন মহাত্মা গান্ধী খুব নাম, তখন তাকে অনুরোধ করা হয়েছিল, আপনি এ বইতে ইন্ট্রোডাকশন একটা লিখুন, একটা ফরওয়ার্ড লিখুন। তিনি হয়তো 10-15টা লাইন লিখলেন, কিন্তু তার মধ্যে আমরা পুরো এসেন্স, শ্রীরামকৃষ্ণের জীবনী এসেন্স আমরা ওখানে ওটা পাই। তিনি লিখছেন, The story of Ramakrishna Paramahamsa's life is the story of religion in practice. His life enables us to see God face to face. সেই জন্য আধ্যাত্মিক জীবনে ধর্ম কি, সেই জন্য শ্রীরামকৃষ্ণের জীবনী পড়লে আমরা ভালো করে বুঝতে পারি ধর্ম কাকে বলে, কিভাবে ভগবানকে লাভ করতে হয়। সেই জন্য তিনি বলছেন, his life enables us to see God face to face. ভগবানকে আমরা একদম মুখোমুখি দেখতে পাই। সেই জন্য যদি সেরকম আমাদের পবিত্রতা থাকে, সেরকম ত্যাগ বৈরাগ্য থাকে, ব্যাকুলতা থাকে, দেখবেন ঠিক আমরা ভগবানকে দর্শন করতে পারি। যদু মল্লিক, তার তো একটা ওখানে একটা বাড়ি ছিল দক্ষিণেশ্বরে, ওখানে শ্রীরামকৃষ্ণ দেব প্রায় যেতেন, আর যদু মল্লিক তাকে বাইবেল শোনাতেন। তারপর একদিন শ্রীরামকৃষ্ণ দেব শম্ভু মল্লিকের বাড়িতে গেলেন, তিনি জিসাস ক্রাইস্টে আর মাদার মেরির একটা ছবি দেখলেন। কিছুক্ষণের মধ্যে তিনি দেখলেন, তিনি দর্শন পেলেন, একদম জীবন্ত জিসাস ক্রাইস্টে তিনি দর্শন পেলেন। এটাই যদি শ্রীরামকৃষ্ণের মধ্যে সেরকম যদি আমাদের পবিত্রতা থাকে, সে ব্যাকুলতা থাকে, দেখবেন ঠিক আমরা তাকে দর্শন করতে পারব। সেরকম আমরা দেখি শ্রীরামকৃষ্ণ দেবের কাছে যারা এসছে তাদের সেরকম সংস্কার ছিল, জাস্ট তাকে দর্শন করতে না করতে তাদের ভাব এসে গেছে, তারা ভগবানের দর্শন তারা পেল। একজন মিস্টার উইলিয়াম ছিলেন, তিনি নর্থ ওয়েস্টার্ন ইন্ডিয়াতে কোথাও থাকতেন। তিনি একটা প্রটেস্ট্যান্ট খ্রিস্টান ছিলেন, হয়তো কোথাও তাকে শ্রীরামকৃষ্ণের সম্বন্ধে তিনি শুনেছিলেন। আর একজন ব্রাহ্মণ লিডার ছিলেন, কেদারনাথ চট্টোপাধ্যায়, তার সঙ্গে তার কোন একটা আলাপ ছিল। আর এই ফাদার উইলিয়ামস তিনি কোথায় একটা স্কুল টিচার ছিলেন। তারপর যখন তিনি যখন প্রথম কলকাতায় এলেন, তখন কেদারনাথ চট্টোপাধ্যায় তাকে শ্রীরামকৃষ্ণের কাছে নিয়ে এলেন। ঘরের সামনে তিনি দাঁড়িয়ে আছেন আর শ্রীরামকৃষ্ণদেব ভক্তদের সঙ্গে গল্প করছেন। কেউ বাইরে থেকে এসে শ্রীরামকৃষ্ণকে তিনি খবর দিচ্ছেন, বলছেন কেদারনাথ তিনি উইলিয়ামসকে নিয়ে এসছেন ইত্যাদি। শ্রীরামকৃষ্ণদেব তাড়াতাড়ি তিনি দাঁড়িয়ে পড়লেন। তার একটা ইমোশন হলো, একটা ভাব হলো। তিনি ঘর থেকে বেরিয়ে এসে আর উইলিয়ামস তিনি শ্রীরামকৃষ্ণের কাছে নত হচ্ছেন। তারও মানে এমন একটা ফিলিং হলো, তার চোখে জল এলো, শ্রীরামকৃষ্ণের পাটা ভিজে গেল। তারপর যখন উঠছেন তার একটা কি অদ্ভুত অনুভূতি হলো। শ্রীরামকৃষ্ণ তাকে বলছেন, আচ্ছা তুমি আমার সম্বন্ধে তোমার কি ধারণা? বলছেন আমি আপনার মধ্যে জিসাস ক্রাইস্টকে দেখছি ইত্যাদি। সেটাই আমরা এই যে শ্রীরামকৃষ্ণের জীবনী যখন পড়ি, সেটা বলছেন যদি আমাদের সেরকম যদি প্রস্তুতি থাকে, সেরকম ব্যাকুলতা থাকে, পবিত্রতা থাকে, দেখবেন ঠিক আমাদেরও সেরকমটা হবে ইত্যাদি। তাইলে ভগবান দূরে কোথাও নেই, তিনি এখানেই আছেন, এখনই আমরা তাকে দেখতে পারব। ঢুঁড়ো কাহা বন্দে মুঝে, मैं তো তোমারে পাস মে। বন্ধু তুমি আমাকে কোথায় খুঁজছো, আমি তো তোমার পাশে আছি। সেই জন্যে যদি সেরকম আগ্রহ থাকে আমাদের, দেখবেন ঠিক আমরা তাকে দেখতে পারবো। এখন যে ভগবান তিনি যে অবতরণ করেন প্রায় সম্ভবামি যুগে যুগে, এখন প্রত্যেকবার সেটা আলাদা আলাদা ভগবান আসেন না, তিনি একই আসেন। শ্রীরামকৃষ্ণদেব বলছেন সচ্চিদানন্দ সাগরে একটা জায়গা তিনি উঠছেন, আমরা বলি ভগবান রাম। আবার তিনি ডুব দিচ্ছেন, আরেকটা জায়গা উঠছেন, আমরা তাকে বলি ভগবান কৃষ্ণ। সেরকম আরেকটা জায়গা উঠছেন, আমরা বলি ভগবান বুদ্ধ। আরেকটা জায়গা হয়তো জিসাস ক্রাইস্ট, চৈতন্য মহাপ্রভু, শ্রীরামকৃষ্ণদেব ইত্যাদি ইত্যাদি। সেরকম একই লোক তিনি বারবার আসেন যুগ পরিবর্তনের জন্য।
আর ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজে নরেনকে বলছেন, তোমার এখনো সন্দেহ যায়নি যে রাম যে কৃষ্ণ সে ইদানিং শ্রীরামকৃষ্ণ। কখন বলছেন? যখন তিনি একজন ডেথ বেডে জাস্ট 2-3 দিন পরে তিনি শরীর ছাড়ছেন, সেই অবস্থা তিনি বলছেন যে রাম যে কৃষ্ণ সে ইদানিং শ্রীরামকৃষ্ণ। সেরকম ভগবান বারবার আসেন, and it takes several centuries for an incarnation to manifest himself fully. মানে অনেক দিন লাগে, এটা শুধু তিনি নামলেন বাস একদিন দুদিনের মধ্যে তিনি নিজেকে প্রকাশ করেন সেরকম হয় না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, যখন শ্রীরাম যখন অবতরণ করলেন তখন মাত্র 12 জন ঋষি তাকে চিনতে পেরেছিলেন, বাকি সবাই বলতো তিনি দশরথের পুত্র, আর কেউ চিনতে পারেনি। সেরকম প্রত্যেক অবতারের ক্ষেত্রে আমরা দেখছি বহু বছর লাগে, মানে অনেক সেঞ্চুরিজ লাগে তাকে তার নিজের সে ভাবটা সে প্রকাশ করতে। স্বামীজি বলছেন, যখন একজন অবতার পুরুষ আসেন, বলছেন অনেক সেঞ্চুরিজে সে ভাবটা, সে আইডিয়াস তিনি নিয়ে আসেন, তারপরে নিজের জীবনে তিনি সেটা দেখান, তারপরে তিনি আস্তে আস্তে সেটা প্রচার করেন। সেই জন্যে এখন মাত্র 100 বছর হয়েছে या 150 বছর হলো, কিন্তু বহু বছর লাগবে শ্রীরামকৃষ্ণকে বুঝতে। এখন আমরা কেউ বুঝতে পারছি না, অনেক সময় তাকে সেটা লাগবে। সেই জন্যে এখন যেটুকু আমরা জানি সেটা স্বামীজির কৃপা, মায়ের কৃপার জন্য ইত্যাদি আমরা তাকে ধরতে পেরেছি ইত্যাদি। একবার শিব, ভগবান শিব তিনি কৈলাসে বসে আছেন, পার্বতী তিনি শিবের কাছে আসছেন, তিনি তাকে একটা প্রশ্ন করছেন, বলছে তুমি কি আমাকে এমন একটা গল্প তুমি বলতে পারবে যেটা শুনে আগামী দিনে মানুষ সেটা পড়ে, সেই চিন্তন করে তাদের দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে। তখন ভগবান শিব তাকে একটা গল্প বলছেন, ওটা বলা হয় রামায়ণ। সেই রামায়ণটা ওখানে একজন কাক ছিল, তার বলে কাকভূষণ্ডী। তিনি আগে জন্মে খুব বড় একটা ঋষি ছিলেন, তাকে কেউ অভিশাপ দিয়েছিল, সেই জন্য এই জন্মে তিনি কাক রূপে তিনি একটু জন্মেছিলেন ইত্যাদি। কিন্তু যে আগেকার সে সংস্কারটা তার সেটা ছিল, যেখানে কোথাও ভগবানের কথা হতো या কিছু হতো, তিনি সেটা কৌতূহল করে তিনি ওটা শুনতেন ইত্যাদি। সেই জন্য যখন ভগবান শিব পার্বতীকে এই গল্পটা বলছেন, রামায়ণ গল্পটা বলছেন, সে কাকভূষণ্ডী একটা গাছের উপরে বসে তিনি কান শুনে ওটা শুনছেন।
তার এত ভালো লাগলো ওটা। তখন তিনি আনন্দে নাচতে নাচতে তিনি ওটা ঘুরছেন। তারপর নারদের সঙ্গে তার দেখা হলো। তখন তিনি নারদকে সে গল্পটা শোনাচ্ছেন। নারদ সেই গল্প শুনে তারও খুব ভালো লাগলো। সে নারদ সে একদম স্বর্গ থেকে মর্তলোক পর্যন্ত তিনি ঘুরে বেড়াতেন। সে একদিন তার বাল্মীকির সঙ্গে দেখা হয়, তখন সে রামায়ণের গল্পটা তিনি তাকে বলেন। আর সে বাল্মীকি তিনি সে গল্পটা যেটা শুনলেন, তিনি সে গানের মাধ্যমে ওটা সেটা কনভার্ট করলেন। সে গল্পটা গানের মধ্যে তিনি ওটা রচনা করলেন, আর তিনি ওটা শেখাচ্ছেন লব আর কুশকে। তারা ওটা গান করে একদিন তারা অযোধ্যা রাজার কাছে গেল, আর তখন তাকে এই গানটা শোনাচ্ছেন রামায়ণ। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, ভগবান রাম যিনি এই গল্পের মেইন একটা প্রোটাগনিস্ট, একটা মেইন চরিত্র, মেইন ক্যারেক্টার, তিনিও বুঝতে পারছেন না এটা এই গল্পটা তারই। কেন সে লব কুশ এমনভাবে এটা সে বর্ণনা করলো, মানে রামকে আরও বেশি বড় করলো, আর তা থেকে বড় করলো সীতা দেবীকে। আর রাম এটাও বুঝতে পারছে না এই যে লব ও কুশ এটা তারই সন্তান, আর লব কুশ তারা বুঝতে পারছে না যাকে তারা গল্প বলছে অযোধ্যা রাজাকে, তিনি তাদের বাবা। এরকম এটা ছটা চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার আমরা দেখছি ছটা চ্যাপ্টার, এটা বলা হয় পূর্ব রামায়ণ। যে পূর্ব রামায়ণের মধ্যে আমরা সে একদম ছোটবেলা থেকে তার বাচপন থেকে জন্ম থেকে একদম শেষ পর্যন্ত যখন তিনি রাবণকে বধ করছেন, তারপর তিনি আবার অযোধ্যা ফিরে তিনি তার অভিষেক হচ্ছে, মা সীতা পাশে বসে আছেন, বাস এখানে শেষ হয়ে যাচ্ছে ইত্যাদি। এখন এই গল্পটা শেষ হচ্ছে না রামায়ণ, ইট এক্সটেন্ডস টু উত্তর রামায়ণ, মানে 7 চ্যাপ্টার সেটা স্টার্ট হচ্ছে, ওটা বলা হয় উত্তর রামায়ণ। ওখানে সে ভগবান রাম এসে গল্পটা কন্টিনিউ হচ্ছে ইত্যাদি। তখন ওখানে দেখছে বাবা আর ছেলেদের মধ্যে যুদ্ধ হচ্ছে। তারপরে মা সীতা তিনি সেই পৃথিবী খুলছেন, তিনি তার মধ্যে প্রবেশ করছেন, তারপরে পরে ওটা রিকনসিলিয়েশন হচ্ছে ইত্যাদি। এটা হচ্ছে উত্তর রামায়ণ ইত্যাদি। এখন এটা একটা গল্প নেই, রামায়ণ একটা গল্প নেই, এটা কিন্তু টেলিং অ্যান্ড রিটেলিং, একই গল্প বারবার এটা চলছে। যারা শুনছে তারা আবার নিজে সেটা অনুভব করছে, তারপর ওরা নিজের মতন বলছে ইত্যাদি।
যে ট্র্যাডিশনে আমরা বলছি যে ভগবান শিব সেটা পার্বতীকে বলেছেন 1 লক্ষ শ্লোক, আর হনুমান তিনিও সেটা রামায়ণ ডেলি পাঠ করতেন, তিনি ওটা করতেন 60,000 শ্লোক। আর যখন বাল্মীকি লিখলেন তখন হলো 24,000, ওটা ছিল 24,000 শ্লোক। তারপরে পরবর্তীকালে আমরা দেখছি অনেক রামায়ণ এসছে, যেমন অধ্যাত্ম রামায়ণ, তারপরে সুন্দর রামায়ণ, অদ্ভুত রামায়ণ, তারপরে এটা লিখলেন আমাদের, এটা এরকম, তারপরে এটা কালিদাস লিখলেন, তিনিও একটা রামায়ণ লিখলেন। তারপরে আমরা দেখছি কৃতিবাস রামায়ণ, এটা যেটা বেঙ্গলে চলে। সাউথ ইন্ডিয়া আমরা দেখছি কাম্বন রামায়ণ। এরকম দেখছি অনেক রামায়ণ, একই গল্প কিন্তু অন্যরা যেমন জীবনে অনুভব করেছে সেভাবে তারা ওটা লিখেছে এটা। তারপরে আমরা দেখছি তুলসীদাসের রামায়ণ, যেটা পুরো নর্থ ইন্ডিয়াতে খুব পপুলার, তুলসীদাস রামচরিত মানস, তিনিও নিজে ভাবে সেটা ওটা লিখেছেন এটা। তারপরে রামায়ণ যেটা আমরা টিভি সিরিয়াল ওটা দেখছি, সেটা রামানন্দ সাগর, তিনি টিভি সিরিয়ালের মাধ্যমে সেটা প্রচার করলেন এটা। তারপরে অমর চিত্র কথা, সেটা কমিক্স ভাবে ছেলেদের কাছে সেটা ওটা প্রচার করা হলো। একই গল্প কিন্তু নানাভাবে এটা হয়েছে। এখন যে মহাভারত আমরা দেখছি, রামায়ণটা যেটা আরম্ভ হলো সেটা ওখানে শেষ হয়নি, কেন পরে আমরা দেখছি আরেকজন অবতার আসছেন আমাদের, যেটা ব্যাসদেব, তিনি ওটা কিন্তু বলছেন না, তিনি রামের কথা বলছেন না, তিনি শুধু বলছেন যে রাম অবতার তিনি তার শরীরটা ছেড়ে তারপর তিনি বৈকুণ্ঠে গেলেন, ক্ষীরসাগরে ছিলেন, তারপরে আবার তিনি অবতরণ হলেন, শ্রীকৃষ্ণ রূপে তিনি এসেছেন। এটা সেটা আমরা দেখছি মহাভারতে সেটা লেখা আছে। আর আমরা পুরাণ দেখছি, ভাগবত পুরাণ, ওখানে সে ভগবান কৃষ্ণ আমরা দেখছি। তার মানে যে গল্পটা আরম্ভ হয়েছিল রামায়ণ দিয়ে, সেটা শেষ হচ্ছে এটা মহাভারত এটা দিয়ে, কিন্তু ওখানেও গল্প শেষ হচ্ছে না, কেন পুরাণে বলা আছে সে অবতার তিনি বারবার অবতরণ হবেন এটা। কিন্তু অবতরণ যখন হচ্ছে, একটা অবতার দেখছি আরেকটা অবতারের সঙ্গে তার মিলে না। কেন যুগ প্রয়োজনের জন্য, যেটা ত্রেতা যুগে যিনি রাম এলেন তিনি একভাবে এলেন, দ্বাপর যুগে তিনি যিনি এসেছেন ভগবান কৃষ্ণ তিনি অন্যভাবে এসেছেন। এটা সেই জন্য এদের অনেকটা ডিফারেন্স হচ্ছে। সম্ভবামি যুগে যুগে। যেমন ভগবান রাম তিনি রাজা ছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তিনি একটা রাখাল ছিলেন, তিনি পার্থসারথী ছিলেন।
যেখানে রাম এক পত্নী, মানে he was obedient, he was faithful to one wife, কিন্তু শ্রীকৃষ্ণে আমরা দেখছি না তার অনেক ছিল ইত্যাদি। যেখানে শ্রীরাম ছিলেন তাকে বলা হয় পুরুষোত্তম মর্যাদা, মর্যাদা পুরুষোত্তম, মানে তিনি একটা আইডিয়াল কিং ছিলেন, রাজা ছিলেন, তিনি একটা আদর্শ সন্তান ছিলেন, তিনি আদর্শ ভাই ছিলেন, তিনি আদর্শ রাজা ছিলেন, সবটা তার সঙ্গে আদর্শ ইত্যাদি। সেই জন্য যখন আপনার বাল্মীকি রামায়ণ পড়বেন, ওখানে কিন্তু তিনি ভগবান হিসাবে তাকে দেখানো হচ্ছে না, তাকে তুলে ধরা হয়েছে একটা আদর্শবান পুরুষ হিসাবে তাকে তুলে ধরা হচ্ছে ইত্যাদি। আর আমরা শ্রীকৃষ্ণকে আমরা মজা করে বলি না, তিনি চিত্তচোর, তিনি মাখন চোর, তিনি রণছোড়, এখানে যুদ্ধ করছেন, বাস ওটা কোথায় পালিয়ে আবার আরেকটা জায়গায় ওখানে একটা যুদ্ধটা করছে ইত্যাদি। সেরকম অবতারের মধ্যে আমরা এরকম দেখছি, সেই জন্যে এরকম অবতার আসছেন আর যাচ্ছেন ইত্যাদি। সেই রকম এখন জিসাস ক্রাইস্টকে আমাদের যদি বুঝতে হয় তাহলে আমাদের চারটি গসপেল, যেটা বলে New Testament, Matthew, Mark, Luke and John, এই চারটা গসপেল পড়লে তাহলে আমরা জিসাস ক্রাইস্টের সম্বন্ধে আমরা জানতে পাই ইত্যাদি। যে একই গল্প দেখবেন প্রত্যেকটি গসপেলের মধ্যে, কিন্তু কোনোটা হয়তো ওখানে একটা গল্প বড় করে বলা হচ্ছে, আরেকটা জায়গায় ছোট ইত্যাদি, কোনো হয়তো নতুন ইনসিডেন্ট একটা মধ্যে দেখছি, আরেকটার মধ্যে এটা অন্যরকম এটা দেখা যাচ্ছে, কিন্তু একই গল্প। সেরকম ভগবান শ্রীরামকৃষ্ণকে যখন যদি জানতে হয়, দেখা যাচ্ছে সেরকম তার সম্বন্ধে কত রামায়ণ বেরিয়েছে, যা আমরা বলি কথা মতো বলি আর জীবনী আমরা বলি, কত বেরিয়েছে তার সঙ্গে। প্রথমে গিরিশচন্দ্র সেন, তাকে বলা হতো মৌলভী সেন, মৌলভী গিরিশ, তিনি ব্রাহ্ম ভক্ত ছিলেন। আর তাকে কেশবচন্দ্র সেন তাকে দিয়েছে একটা ডিপার্টমেন্ট, সেটা হলো ইসলাম ডিপার্টমেন্ট। সেই জন্য তিনি ভালো করে কোরআন পড়েছিলেন, তারপর তার বাংলা অনুবাদও করেছিলেন, তারপর যত রকম ইসলামের যত রকম শাস্ত্র ছিল সব তিনি পড়ে নিয়েছিলেন। কিন্তু শ্রীরামকৃষ্ণের কাছে যখন তিনি প্রথম এলেন, তিনি একদম মুগ্ধ হয়ে গেলেন। তারপর তিনি তার শ্রীরামকৃষ্ণের উপদেশ লিখলেন, সেটা হচ্ছে 1879-এ ঠাকুরে থাকতে থাকতে তিনি লিখলেন, প্রায় 313 উপদেশ তিনি লিখলেন ইত্যাদি। সেটা বাংলা এখনও পাওয়া যাচ্ছে, ইংরেজিতে জাস্ট অল্প কিছু উপদেশ ওটা অনুবাদ হচ্ছে। তারপর সুরেশচন্দ্র দত্ত, তিনি 1884-এ তিনি শ্রীরামকৃষ্ণের উপরে 950 উপদেশ তিনি লিখলেন।
তারপরে আমরা দেখছি রামচন্দ্র দত্ত, তিনি প্রায় 300 উপদেশ তিনি লিখলেন শ্রীরামকৃষ্ণ উপদেশ। তারপরে মাস্টার মহাশয় তিনি 1902 থেকে 1932 সাল পর্যন্ত সে 5টি ভলিউম তিনি বার করলেন, যেটা আমরা বলি শ্রী রামকৃষ্ণ শ্রী শ্রী কথামৃত, সেটা আমরা দেখছি। এখানে কিন্তু শ্রীরামকৃষ্ণের এই যে রামায়ণ ওখানে শেষ হয়নি। তারপরে আমরা দেখছি স্বয়ং স্বামী শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ, তিনিও বেশি শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে বেশি বলতেন না, কিন্তু তিনি আমেরিকাতে একটা লেকচার দিলেন আর লন্ডনে একটা লেকচার দিলেন, ওটা 1895-এ তিনি দিয়েছিলেন এই দুটি লেকচার। তারপরে পরে ওটা কম্পাইল করে ওটা একটা বইতে বার করা হয়েছিল, ছোট বই, ওটা ইংলিশে বলা হয় my master, বাংলায় মদীয় আচার্য দেব। এটা সেটা হচ্ছে আরেকটা আমরা কথা মতো বলতে পারি, কথা মতো অ্যাকর্ডিং টু স্বামী বিবেকানন্দ কীভাবে তিনি শ্রীরামকৃষ্ণকে তিনি দেখেছেন এটা। সেরকম স্বামী ব্রহ্মানন্দজি, তিনিও 1905 সালে তিনি উদ্বোধন পত্রিকায় শ্রীরামকৃষ্ণ উপদেশ তিনি ধারাবাহিক তিনি ওটা ছাপতেন এটা। তারপর গুরুদাস বর্মন, তারপরে আমরা দেখছি শ্রী শ্রী পুঁথি, রামকৃষ্ণ পুঁথি, ওখানে কিন্তু শেষ হয়নি সে রামায়ণটা। দেখা যাচ্ছে পরবর্তীকালে যারা শ্রী রামকৃষ্ণের সংস্পর্শে আসছে তারা এত ইন্সপিরেশন পাচ্ছে, তারা এক একটা বই তারা লিখছে ইত্যাদি। আর এই যে বলছিলাম, এই যে প্রতাপচন্দ্র মজুমদার, তিনিও শ্রীরামকৃষ্ণের উপরে একটা আর্টিকেল লিখেছিলেন, the great Saint. আর সেটা পড়ে Max Muller, Oxford University professor, তিনি ওটা পড়ে তিনি তার বইতে অনেকটা ওখান থেকে কোট করেছেন, এটা অনেকটা কোট করেছেন Shri Ramakrishna his life and saints, তার মানে অনেকটা উনি ওখান থেকে মেটেরিয়াল নিয়েছেন। আর ভারতবর্ষে যখন এই my master যখন প্রথম বেরোলো 1901 সালে, স্বামীজি তখন জীবিত ছিলেন, কোথায় থেকে ওটা বেরিয়েছিল। আর তার মধ্যে ওই যে প্রতাপচন্দ্র মজুমদারে ওখান থেকে প্রায় 20টা পাতা এর মধ্যে ওটা দেওয়া হয়েছিল মাই মাস্টারের মধ্যে এটা। সেইভাবে আমরা দেখছি সেই শ্রীরামকৃষ্ণ রামায়ণ যেটা, সেটা এখনও চলছে এটা। তারপরে যখন ম্যাক্স মিলার যখন লিখলেন শ্রীরামকৃষ্ণের জীবনী, মানে তিনিও এত খুশি হলেন, উনি ওটা লিখেছেন বেদ, আমাদের প্রায় ওটা লুপ্ত হয়েছিল, 6টা ভলিউমে তিনি ওটা বেদটা উনি বার করলেন। আর তার ইন্ট্রোডাকশনে তিনি লিখছেন, বলছেন 25 বছর, প্রথম 25 বছর আমি শুধু বেদ শুধু কালেক্ট করেছি ইত্যাদি, নানা জায়গা থেকে অনেক পণ্ডিতকে লাগিয়ে ওদের মাধ্যমে আমি ওটা কালেক্ট করেছি, তারপরে ওটা অনুবাদ করেছি, তারপরে আরও 25 বছর ওটা আমি ছেপেছি আর এটা করেছি, এটা প্রুফ দেখেছি ইত্যাদি। জীবনে 50 বছর আমি এভাবে নষ্ট করেছি ইত্যাদি।
শুধু শব্দ শব্দ নিয়ে আমি খেলা করি সেটা। কিন্তু যখন আমি শ্রীরামকৃষ্ণের সম্বন্ধে যখন প্রথম শুনলাম, I found him breathing the highest thoughts of Upanishads. যে উপনিষদের যে চরম তত্ত্ব, সেটা দেখছেন শ্বাস প্রশ্বাসের মতন শ্রীরামকৃষ্ণ দেখা যাচ্ছে তার জীবনে আমরা দেখতে পাচ্ছি ইত্যাদি। এত তিনি খুশি হয়েছেন। স্বামী বিবেকানন্দকে তিনি একটা চিঠিতে লিখছেন, বলছেন তোমার গুরুদেবের সম্বন্ধে যখন আমি চিন্তা করি আমার চোখে জল আসে ইত্যাদি। স্বামীজি বলছে ভারতবর্ষে এখন অনেকেই তাকে পুজো করে। তার উত্তরে ম্যাক্স মুলার লিখছেন, যদি এরকম মহামানবকে যদি আমরা পুজো যদি না করি তাহলে আমরা কাকে করি ইত্যাদি। এভাবে তিনি তাকে দেখছেন ইত্যাদি। তারপরে আমরা দেখছি ম্যাক্স মিউলার, এরপরে আমরা দেখছি রোমা রোলা, তিনিও কোথা থেকে একটা সে ফেস অফ সাইলেন্স ওটা পড়ে, তার মধ্যে অনেক ভুল তথ্য আছে কিন্তু ভাষাটা এমন সুন্দর, তিনি মুগ্ধ হয়ে গেলেন সেটা পড়ে। তার আরও ইচ্ছা হলো না শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে যা কিছু বেরিয়ে এসে সেটা কোথায় থেকে পাবো, ম্যাকলাউড তিনি জোগাড় করে তার কাছে পাঠিয়ে দিলেন। তারপর 1927 সালে, তারপর 1929 সালে তিনি দুটো বই বার করলেন, Life of Ramakrishna and Life of Vivekananda ইত্যাদি। আর যখন ওটা বার হলো, ইংলিশে করলাম, আমার অদ্বৈত আশ্রম থেকে বার করা হলো, আর সঙ্গে সঙ্গে ওটা ফ্রেঞ্চ ভাষায় তিনি ওখানে করলেন, জার্মানি থেকে, ফ্রান্স থেকে, তারপরে রাশিয়ান ভাষায়, তারপরে জাপানিজ ভাষায় ইত্যাদি সব জায়গায় এইভাবে শ্রী রামকৃষ্ণের উপদেশটা চারিদিকে ছড়িয়ে পড়লো ইত্যাদি। সেই জন্য যখন অবতার পুরুষ যখন আসেন, তিনি ঠিক নিজের লোক নিয়ে আসেন যাদের মাধ্যমে তিনি নিজেকে প্রচার করেন। আমার ওর আপনার তার দরকার নেই, তিনি ঠিক লোক খুঁজে বার করবেন আর তাদের মাধ্যমে তিনি তার বাণী প্রচার করেন। সেভাবে কত লোক আসছে, তারা বইটা লিখে যাচ্ছে। ক্রিস্টোফার ইশারউড তিনিও লিখলেন রামকৃষ্ণ অ্যান্ড his disciples, যে বইটা খুব পপুলার হলো, ওটা পড়ে অনেক আমেরিকানস ওরা সাধু হলো রামকৃষ্ণ মঠ মিশন ইত্যাদি। তারপরে আরেকজন ছিল রিচার্ড শিপম্যান, তিনিও শ্রী রামকৃষ্ণের উপরে। এখন অনেকে বলে কি করে ওরা পাচ্ছে, নতুন মেটেরিয়াল কোথায় পাচ্ছে? সে ভগবান বুদ্ধ 2500 বছর আগে জন্মেছিলেন, কিন্তু এখনও নতুন নতুন বই তার উপরে বেরোচ্ছে। জিসাস ক্রাইস্ট 2000 বছর আগে জন্মেছিলেন, কিন্তু এখনও মানুষ ইন্সপিরেশন পেয়ে তারা ওটা লিখছে ইত্যাদি। স্বামী বিজ্ঞানানন্দজি তিনি শ্রীরামের লীলা দেখছিলেন, তিনি হচ্ছে রামায়ণ একটা লিখেছিলেন, পরে ওটা ইনকমপ্লিট, তিনি ওটা লিখছেন ইন্ট্রোডাকশন, আমি শ্রীরামের লীলা দেখছি, ওটা দেখে আমি লীলাটা দেখছি। সেরকম শ্রীরামকৃষ্ণের লীলা এখনও চলছে, এখনও চলছে লীলা, আর চলবে ওটা। স্বামীজি বলছেন 1500 বছর এটা চলবে ইত্যাদি। So let us be active participants in the mission of Sri Ramakrishna.
আমার তো বেশি সময় দেয়নি, যেটুকু মনে এলো সেটুকু আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আমি আজকে দিনে ঠাকুরমা স্বামীজিকে প্রার্থনা করছি তারা যাতে আমাদের উপরে আশীর্বাদ বর্ষণ করে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।
কন্যা চ জননী সা প্রাণ প্রিয়া হি সা প্রজ্ঞা রূপিণী করুণা প্রতিমা ব্রহ্ম বিদুষী ইয়া নিবেদিতা।